এতটুকু সন্তান আমার, এতটুকু পেটটা, সে কত খেতে পারে? এত নবনী এনে দিলাম, নবনী আনতে আনতে আমার ঘর শূন্য হয়ে গেল। আজ আমি হতভাগিনী মা। কেঁদে উঠেছে, মনে মনে ভাবছে আমার সন্তানের কি কোনো কুনজর লাগলো, ওই বনে বনে ঘুরে বেড়ায়, সে তো আর জানে না সে ভগবান, সে কুনজর কাটাতে পারে, তার লাগতে পারে না। কিন্তু সে তো মা, সে ভাবছে মনে হয় কিছু হয়েছে, আবার নবনী এনে দিচ্ছে, কাজ হচ্ছে না বাবা। তখন আর না পেরে যশোদা মা মাথায় হাত দিয়ে বসে পড়েছে যে আজ আমারই কি হলো, আমার একটি মাত্র সন্তান আমার কাছে একটু সেবা চেয়েছে, আর আমি মা হয়ে তার পেটটা ভরাতে পারলাম না। কেমন হতভাগী মা আমি, একমাত্র সন্তানের পেটটা ভরাতে পারলাম না। আমার মতো হতভাগিনী মা আর কেউ যেন না হয়। ওরে গোপাল রে, মনে মনে বলছে, গোপাল তুই আমার কাছে একটু নবনী চেয়েছিলি বাবা, তোকে আমি খাওয়াতে পারিনি, তোর পেট আমি ভরাতে পারিনি বাবা, তুই আমায় ক্ষমা করে দে, আমায় ক্ষমা করে দে। বড় অহংকার করে বলেছিলাম আমি যে যার পিতা নন্দ মহারাজ তার ঘরে কি নবনীর অভাব? আমার অহংকার ভেঙে গেছে বাবা, ভুল করেছি বলে আমায় তুই ক্ষমা করে দে। যখনই নয়নের জলে নিয়ে গোপালকে এসে জড়িয়ে ধরেছে, গোপাল বুঝতে পেরেছে যে মার অহংকার চূর্ণ হয়ে গেছে, এই নয়নের জলে অহংকার ভেসে গেছে। তখন মাকে জড়িয়ে ধরে মার ওই ছোট্ট হাত দিয়ে মা নয়ন মুছিয়ে দিয়ে বলছে, মা, ও মা, তুমি কাঁদছো কেন মা? তুমি কেঁদো না, তোমার চোখের জল আমি সইতে পারি না, তুমি চুপ করো দেখি কি হয়েছে বলো। বাবা তুই একটু নবনী চেয়েছিলি, তোকে পেট ভরে সেবা দিতে পারিনি, তাই আমার বড় কষ্ট হচ্ছে। মা তুমি কি বলছো? এতটুকু নবনী পড়েছিল, মা তুমি ওই নবনীটা তোলো তো দেখি। নবনীটা তুলে আমাকে খাইয়ে দাও। যখনই তুলে খাইয়ে দিয়েছে এতটুকু, বলছে এই দেখ, আহ আমার পেটটা একদম ভরে গেছে, আমার আর ক্ষুধা নেই, আর ক্ষুধা নেই মা, তোমার হাতে সেবা করছিলাম না বলেই আমার ক্ষুধা রয়ে গেছিল, এই তোমার হাতে সেবা করেছি, এই দেখো আমার পেট ভরে গেছে, আর ক্ষুধা নেই, আর ক্ষুধা, তুমি কেঁদো না, কেঁদো না মা, তুমি কেঁদো না। আর যখনই বলেছে গোপাল গোপাল বলে মাটাকে জড়ায় ধরেছে, বাবা তুই জানিস না বাবা, তুই যে আমার নয়নের মণি, তুই যে আমার বুকের ধন, তুই ছাড়া তো আমার কেউ নেই বাবা। এই বাবা দেখ বেলা হয়ে গেল, এক্ষুনি সবাই চলে আসবে, তোকে গোঠে নিয়ে যাবে। কিন্তু কেন জানি না আজ আমার মন চাইছে না তোকে আমি গোঠে পাঠাবো। তুই আজ বাড়িতেই থাক বাবা, তুই আজ আমার কাছে থাক, আজ তোকে যেতে হবে না। কথা বলতে বলতে বাবা এদিকে হঠাৎ করে শ্রীদাম চলে এসেছে। শ্রীদাম সখা, কেমন? শ্রীদাম সখা এসে ভাইয়া ভাইয়া কানাইয়া করতে করতে ঢুকছে, কেমন? হেন কালে শ্রীদাম এলো নিতে,
হেন কালে শ্রীদাম এলো নিতে,
প্রণাম করিয়া শ্রীদাম কহিছে মা,
প্রণাম করিয়া শ্রীদাম কহিছে মা,
কানুরে লই এইয়া যাব সাথে, কানুরে লইয়া যাব সাথে মাগো।
সাথে কানুরে লইয়া যাব সাথে,
সাজায়ে দাও মা,
সাজায়ে দাও মা,
আজ সাজায়ে দাও মা, আজ গোঠের সাজে ভাই কানাইকে সাজায়ে দাও মা,
সাজে ভাই
আজ গোঠের সাজে ভাই কানাইকে। হরি বল হরি বল।
সাজে ভাই কানাইকে, গোটের সাজে ভাই কানাইকে, গোটের সাজে ভাই কানাইকে,
সাজায়ে দাও মা, সাজায়ে দাও মা, সাজায়ে দাও মা,
সাজায়ে দাও মা, সাজায়ে দাও মা।
তাই বলছে মা, এই দেখো শ্রীরাম এসে গেছে, বেলা হয়ে যাচ্ছে মা, আর দেরি করো না, তুমি ভাইকে সাজিয়ে দাও, আমি নিয়ে যাব। তখন কি বলছে মা? হ্যাঁ বললেন, যখন এই কথা বলেছে মা নন্দরানীর অন্তরটা কেঁদে উঠেছে। কেন? আজ মা নন্দরানী একটা দুঃস্বপ্ন দেখেছে, খারাপ স্বপ্ন দেখেছে গোপালকে নিয়ে। তাই কি বলছে মা? তখন শুনিয়া শ্রীদামের কথা মা নন্দরানী অন্তরে পাইল ব্যথা, তখন রানী কহে, শোনো হে বাচনি, তখন রানী কহে শোনো হে বাচনি, রানী কহে
শোনো হে বাচনি, রানী কহে শোনো হে বাচনি,
বলে আজি কারো গোচারণে তোরা সবে যারে বনে,
আজি কারো গোচারণে তোরা যারে বনে,
ঘরে হিবে নিল মনি, ঘরেতে রহিবে নিল মনি,
ঘরে রহিবে ননি, ঘরে রহিবে ননি।
আমি দেখেছি সব, দেখেছি সব,
দেখেছি সব,
তাই যে কাঁদে আমার মন, দেখেছি সব,
দেখেছি সব,
তাই যে কাঁদে আমার মন, দেখেছি সব,
আমার দেখেছি সব।
কানুরে লো এই যাব বনে মা, কানুরে লইয়া যাব বনে। তাই মা কি বলছে? মা বলছে, বাবা আজ আমি আমার সন্তানকে ওই বনে পাঠাবো না। কেন জানিস বাবা? কারণ আজ আমার মনটা বড় কাঁদছে, আমি যে স্বপ্ন দেখেছি কুস্বপ্ন, তাই আমার মনটা ভালো নেই, আমার মনটা ভালো নেই বাবা, তাই তোরা যা। তখন শ্রীদাম বলছে, মা তুমি কি এমন স্বপ্ন দেখেছো, কি এমন দেখেছো স্বপ্ন যে তুমি এমন করে কাঁদছো? বললো, স্বপ্নটা কি জানিস বাবা? দেখেছি খুব দুঃস্বপ্ন, ওই কালীদহের জলে তোরা যখন খেলা করছিস, তোরা খেলায় মত্ত হয়ে আছিস, তখন আমার গোপাল এক পা দু পা করে ওই কালীদহের বিষ জলে ডুবে গেছে।
তোরা কেউ দেখতে পাসনি আমার গোপাল ওই কালীদহের জলে ডুবে গেছে। আমি এমন স্বপ্ন দেখি কি করে আমার সন্তানকে পাঠাবো? কি বাবা মাগো, সন্তান নিয়ে যদি দুঃস্বপ্ন দেখে আর সন্তান যদি বাইরে যায়, মন কি ভালো লাগে? লাগে না। যশোদা বলছে আমি দেখেছি তোরা খেলা করছিস, আর আমার ছোট্ট গোপাল এক পা দুপা করে ওই কালীদহের বিষ জলে ডুবে গেছে। না না না, আজ আমার ভাইকে আমার কানাইকে আমি যেতে দেব না। তখন বলছে মা এই বলছো তুমি, এই কথায় কাঁদছো? তবে মা আমি বলে দিচ্ছি, আমরা কেউ যাব না মা,
কেউ যাব না,
আমরা কেউ যাব না মা, এই ঘরে বসে করব খেলা, কেউ যাব না মা,
কেউ যাব না, ঘরে বসে করব খেলা,
আমার ভাই কানাইকে সঙ্গে নিয়ে।
ঘরে বসে
হরি বল হরি বল।
ভাই কানাইকে সঙ্গে লয়ে, ভাই কানাইকে সঙ্গে লয়ে, ভাই কানাইকে সঙ্গে লয়ে,
আমি ঘরে বসে করব খেলা, আমি ঘরে বসে করব খেলা, আমি ঘরে বসে করব খেলা, কেউ যাব না মা।
কেউ যাব না মা।
তখন বলছে মা তুমি স্বপ্নের কথা ভালো করে বলো, তাহলে আমরা আজ কেউ গোটে যাব না, ভাইয়ের সঙ্গে আমরা ঘরে বসে খেলা করব। বলছে বাবা তা কি করে হয়, গোটে তো যেতেই হবে, তবে আজ আমার গোপাল থাক, তোরা যা। তখন বলছে মা তুমিই তো আমাদের বলেছিলে যে গোটে গেলে নাকি পরম আয়ু বাড়ে, তা তুমি এখন কাঁদছো কেন? হ্যাঁ বলি ও মা বলো না কি বলছে মা? শ্রীদাম কহিছে বাণী, শোনো গো মা নন্দরানী।
আর শ্রীরাম কহিতে বাণী, শুনো গো মা নন্দরানী।
তাই বলছে মা শোনো, আমি তোমাকে বলে দিচ্ছি ওরকম কোনো কথা হয় না, অত ভয় ভয় পেও না। তাই কি বলছি? শুনিয়া শ্রীদাম কহে যশোমতী মাই, শুনিয়া শ্রীদাম কহে,
আরে শুনিয়া শ্রীরাম কহে যশোমতী মা,
শুনিয়া শ্রীদাম কহে যশোমতী মাই,
আরে শুনিয়া শ্রীরাম কহে যশোমতী মা,
আজ গোপের ছাওয়াল গোচরণে কোনো ভয় নাই।
গোপের জল গোচারণে কোনো ভয় নাই।
এ কথা তুমি বলেছ, তুমি বলেছ, কোনো ভয় নাই, তুমি বলেছ,
তুমি বলেছ, তুমি বলেছ, কোনো ভয় নাই, তুমি বলেছ,
কোনো ভয় গোচরণে গেলে হরিব, কোনো ভয় গোচরণে গেলে
কোনো ভয় নাই গোচরণে গেলে।
আরো বলেছ, আরো বলেছ, পরম আয়ু বাড়ি বলে আরো বলেছ,
আরো বলেছ, আরো বলেছ, এবার বলে আরো বলে
গোচরণে গেলে হরিব।
গোচরণে গেলে।
বলছে মা,
বলেছো,
বলে মা তুমি তো আমাদের বলেছো যে গোচরণে গেলে নাকি পরম আয়ু বাড়ে, তা তুমি কেন এখন কাঁদছো? তবে আমার কথা শোনো মা, তুমি অমন করে কেঁদো না। তুমি জানো কানাই যখন বনে যায় সে কি কি করে? তোমার কাছে তো ছোট্ট গোপাল হয়ে বসে থাকে, আর সে বনে গিয়ে কি করে তুমি জানো? তখন বলছে বাবা কি করে গোপাল, আমাদের আমাকে একটু বলতো দেখি। না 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 না, বলা যাবে না। কেন? বলছে ওই যে বলাই দাদা আছে না, বলাই দাদা বারণ করেছে আমি যদি তোমাকে।